আমাদের এখানে সকল রকমের লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে, যেমন ভ্যান, অটো রিক্সা, সকল রকমের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা নিতে পারেন। কোনো ধরনের সমস্যা হলে রিটার্ন নেওয়া হবে। 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারান্টি দেওয়া হচ্ছে। সব থেকে সুবিধাজনক হলো যে আপনার 6 ঘন্টাতে ফুল চার্জ হবে, আর আপনার কারেন্ট বিলও আসবে খুবই কম, আগের থেকে খুবই কম কারেন্ট বিল আসবে। আর আপনার চার্জারে গ্যারান্টি থাকবে আপনার 1 বছর। আপনারা চাইলে নিতে পারেন, অনেক ধরনের সুবিধা আছে। 6 ঘন্টায় ফুল চার্জ হয়ে আপনি নিম্নত চালাইতে পারবেন 180 কিলো। আপনার এটা অনেক ধরনের সুবিধা দেওয়া হবে। 3 ঘন্টা চার্জ দিয়ে আপনি চালাইতে পারবেন 90 কিলো। সেক্ষেত্রে অনেক ধরনের সুবিধা আছে এটাতে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন। দোকানের ঠিকানা হলো নীলফামারী সদর, উত্তরা ইপিজেড, কাজিরহাট। দোকানের নাম হলো কাজিরহাট ব্যাটারি ঘর।